এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল বজ্রসহ ঝড় বৃষ্টি দ্বারা আক্রান্ত হতে যাচ্ছে এবং এই বজ্রপাত তীব্র আকার ধারণ করেছে। বর্তমানে বাংলাদেশের সমগ্র সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগে বজ্রপাত ঘটিয়ে তা ধীরে ধীরে রংপুর এবং রাজশাহীর দিকে অগ্রসর হচ্ছে। আগামী 22 তারিখে বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ তৈরি হতে পারে। এর প্রভাবে কোন কোন অঞ্চলে ভারী বৃষ্টি হতে পারে এবং কোন অঞ্চল দিয়ে এই গভীর নিম্নচাপটি অগ্রসর হতে পারে এই বিষয়ে আলোচনা করব। সেই সঙ্গে ভ্যাপসা গরম কতদিন চলতে পারে এই বিষয়ে আলোচনা করব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন যে বজ্রমেঘ ইতোমধ্যেই বাংলাদেশের রাজশাহী, রংপুর বিভাগের সীমান্ত বরাবর যমুনার কোল ঘেঁষে অবস্থান করছে এবং সমগ্র ময়মনসিংহ, ঢাকা বিভাগের উত্তরাঞ্চল এবং সমগ্র সিলেট বিভাগের ওপরে সকাল থেকেই বজ্রপাত সহ ঝড় বৃষ্টি পরিলক্ষিত হয়েছে। সেই সঙ্গে বাংলাদেশের মেহেরপুর জেলার পশ্চিম দিকে কিছুটা বজ্রমেঘ ঘনীভূত হচ্ছে, যা পশ্চিমবঙ্গের নদিয়া, কটা, দুর্গাপুর, বর্ধমান এই সকল অঞ্চলে ঘনীভূত হয়ে বজ্রবৃষ্টি ঘটাতে পারে। আগামী কয়েক ঘন্টার মধ্যেই বাংলাদেশের বগুড়া, গাইবান্ধা, দিনাজপুর, কুড়িগ্রাম, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, পাবনা এবং সিরাজগঞ্জের উপরে তীব্র বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সেই সঙ্গে বাংলাদেশের খুলনা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের আকাশ প্রায় মেঘমুক্ত রয়েছে এবং আংশিক মেঘলা আকাশ বাংলাদেশের বরিশাল, কুমিল্লা অঞ্চল। এদিকে বঙ্গোপসাগরে আগামী 22 তারিখে একটি নিম্নচাপ হওয়ার সম্ভাবনা আছে এবং পরবর্তীতে আরও শক্তি সঞ্চয় করে এটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী 23 তারিখে বাংলাদেশের বরিশাল, খুলনা, পশ্চিমবঙ্গের দক্ষিণ অংশ, উড়িষ্যার উত্তর অঞ্চল দিয়ে এটি উপকূল অতিক্রম করতে পারে। এই সময় বাংলাদেশের সমগ্র চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা অঞ্চল, বরিশাল বিভাগ, ফরিদপুর অঞ্চল, ঢাকা বিভাগ, বাংলাদেশের খুলনা বিভাগ, রাজশাহী বিভাগ, পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জেলাগুলো বেশ করে মালদহ থেকে শুরু করে মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, হুগলি, বর্ধমান, 2 24 পরগনা, মেদিনীপুর শহর, কলকাতা, খড়গপুর এই সকল অঞ্চল এবং ভারতের ঝাড়খণ্ড রাজ্যের উপর তীব্র ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। সেই সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার বেগে বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং উপকূলীয় অঞ্চলগুলোতে 3 থেকে 4 ফুট উচ্চতা জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। বেশ কিছুদিন বৃষ্টিপাত অনুপস্থিত ছিল আকাশ এবং এর সঙ্গে যুক্ত হয়েছিল অতি তীব্র আর্দ্রতা। ফলে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ভারতের ত্রিপুরা, আসাম, মেঘালয়, মিজোরাম এই সকল অঞ্চলে ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে। যেহেতু আগামী 22 তারিখে বঙ্গোপ উপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হবে এবং পরবর্তীতে তা বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং ভারতের বিভিন্ন রাজ্য দিয়ে অতিক্রম করবে, সেই সময় প্রচুর বৃষ্টিপাত হওয়ার কারণে ভ্যাপসা গরম কম অনুভূত হতে পারে। এই বৃষ্টিপাত আগামী 23 তারিখ থেকে এই মাসের 30 তারিখ পর্যন্ত পর্যায়ক্রমে বিরতিসহ চলতে পারে। এই বৃষ্টিপাতের ফলে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল জলাবদ্ধতার শিকার হতে পারে। নিম্নচাপের প্রভাবে বৃষ্টি কিছুটা কম হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চলে বিশেষ করে দিনাজপুর, পূর্ণিয়া, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, বাংলাদেশের রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম হতে পারে এবং খুব বেশি ভারী বৃষ্টিপাত হতে পারে বরিশাল বিভাগ, খুলনা বিভাগ এবং চট্টগ্রামের দক্ষিণ অঞ্চল। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের শহর কলকাতা, দুই মেদিনীপুর, খড়গপুর, দুই 24 পরগনা, কোলাঘাট, হলদিয়া, আরামবাগ এই সকল অঞ্চল, বাঁকুড়া, পুরুলিয়া এই সকল অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। মেঘমালা পূর্ব দিক থেকে পশ্চিম দিকে অগ্রসর হতে শুরু করেছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে আজ সকাল 6টায় বাংলাদেশের ঢাকায় বাতাসের আর্দ্রতা ছিল 86% এবং আজ বাংলাদেশের সূর্যাস্ত 5টা বেজে 56 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর 5টা বেজে 48 মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাংলাদেশের নেত্রকোনায় 38.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 22.0 ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টি, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিভিন্ন আবহাওয়া উপকেন্দ্রে বৃষ্টিপাত রেকর্ড করেছে। তার মধ্যে সর্বাধিক বৃষ্টিপাত হয়েছে চট্টগ্রামে 92 মিলিমিটার, ভোলায় 36 মিলিমিটার, খুলনায় 27 মিলিমিটার, হাতিয়ায় 49 মিলিমিটার, ফেনীতে 35 মিলিমিটার। এছাড়া গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর সহ বরিশাল বিভাগের বিস্তীর্ণ অঞ্চল এবং খুলনা বিভাগের দক্ষিণ অংশে বেশ কিছু বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। যেহেতু বাংলাদেশের আকাশ প্রায় মেঘমুক্ত রয়েছে, এই জন্যে বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলের আবহাওয়া উত্তপ্ত এবং তাপমাত্রা প্রায় 37 থেকে 37.5 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। যেহেতু নিম্নচাপটি বাংলাদেশের দিকে অগ্রসর হতে পারে, ফলে এই সকল অঞ্চলের তাপমাত্রা ধীরে ধীরে কিছুটা হ্রাস পেতে পারে তা 23 তারিখের পর থেকে। এছাড়া বাংলাদেশের পশ্চিমে ভারতের বিস্তীর্ণ অঞ্চলের উত্তর পশ্চিমের আকাশ প্রায় মেঘমুক্ত এবং দক্ষিণ অঞ্চলের আকাশে কিছুটা বজ্রমেঘ ঘনীভূত হচ্ছে এবং উত্তর পূর্বের রাজ্যে তেমন কোনো বজ্রমেঘের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে না।